ধরা খেলে কি হয়?
তোরা খেলে মারটার পরে এর আর কি, তোরা কোনো সময় খাও নাই, সব সে পারো। তোমার স্বামী যে তোমার দিয়ে কি কারণে কাজ করে কিছু তো বুঝি না। খবর রাখো,
না না, আমি বিশ্বাস করি না আমার প্রিন্স এরকম কাজ করতে পারে না। বাবা প্রিন্স, প্রিন্স কোথায় তুমি?
ডাক দে।
বাবা।
আমি
ভাইজান আপনি এই জায়গায়?
এমনি মানে আমি ভাবিরে খুঁজতেছি। হ্যাঁ তুমি এই পাশে আসো। হ্যাঁ এই যে এখন কত সুন্দর লাগতেছে তোমারে।
স্যার আপনি এই জায়গায়?
আমি একটু বাইরে যাইতে চাইছিলাম, ভাবিরে খুঁজতেছি। আচ্ছা যাই হোক, তুমি এইভাবে কেন ওড়না ছাড়া?
আসলে হচ্ছে ঘরে যদি কাজ কাম করি তো ওনা নিয়ে কাজ কাম করতে ভেজা লাগে, এই জন্য হচ্ছে ওনা রাইখা কাজ কাম করতেছি।
তোমার বিয়ে শাদী হয়েছে না? ও বেবি আছে?
হ্যাঁ আছে,
কত বছর সংসার?
বেশি দিন না, এক বছর দেড় বছর চলছে।
এই যে শরীরটা এখনই ভেঙে ফেলাইছে, দাও তো দেখি। শেষ, শরীরটা এখনই শেষ করে ফেলাইছে। আর আমাদের বাসায় কয় মাস হলো কাজ করো?
এই তো হইব দুই তিন মাস।
দুই তিন মাস। এখন বর্তমান চেহারা তোমার ধীরে ধীরে গ্লো মারতেছে, সুন্দর হইতেছে, তাহলে বুঝতে হবে এই বাসা ছাড়া অন্য কোথাও কাজে যাওয়া যাবে না। আর শোনো, ওইগুলা জামাই কোনো জামাই হয় যে বেটা বউরে দিয়ে কাজ করে খায় সে তো পুরুষ না, কাপুরুষ। আর শোনো, যে ছেলে ঘরে বউ রাখে এবং বউকে অন্য জায়গায় কাজে দেয়, সেই টাকা দিয়ে ঘুরে ফিরে খায়, হ্যাঁ চিল্লাপাল্লা করে মারে, তুমি না করলে তোমার জামাই তোমারে মারে, কাজ করায়, টাকা পেলে ঠান্ডা হয়ে যায়, এই মাসের বেতনটা আগে আগে নিয়ে আসিস এরকম করে। হ্যাঁ ও ওইসব জামাই, ওইসব জামাই তো জামাই না, মনে করো তোমারে না, মনে করো তোমারে এই জায়গায় বাসার কামে রাখে নাই, পতিতলের ভিতরে রাখছে, মনে করো ওইটা একটা পাড়ার মেয়ে, তোমার দিয়ে কাজ করায়, এই কাজ করায় খায়। তুমি সবার সামনে দেখাইবা আমি আমার স্বামীর অনেক ভালোবাসি, আমার স্বামী ছাড়া আমি বুঝবো না, একদম ভুল। এগুলো সবাই বুঝাও তুমি, আমার স্বামী ছাড়া কেউ নাই, কিন্তু তুমি হলো একটা ব্যবসার মেয়ে, বাদ দাও ওসব স্বামী টামি বাদ দাও।
আপনি এগুলা কি কইতাছেন?
যদি পারো আড়ালে দিও, টাকা পয়সা বেশি কামাইবা।
সে আপনি আমার কি বাজে ইঙ্গিত দিতেছেন কিন্তু।
বাজে ইঙ্গিতের কি আছে, যেটা সত্যি এটাই কইছি, লোকজনের সামনে দেখানোর প্রয়োজন আছে? হ্যাঁ তুমি যে পাড়ার মহিলাগুলো থেকে খারাপ, এগুলা দেখাই দাও, বেদাল শেষ। শোনো, আমি আর তুমি ছাড়া কেউ জানবো না, বুঝছো? তুমি তো এই ব্যবসা করেই খাও, কোনো জায়গায় রাত্রে যায় দাও, কোনো জায়গায় দিনে বাসায় কাজ করো, তাই না? এগুলা খোঁজ খবর আমি নেই, সমস্যা নেই, তুমি আর আমি ছাড়া কেউ জানবো না। তোমার এত সুন্দর রূপ যৌবনে আমি সমুদ্রের ভিতরে লাইফ জ্যাকেট পরে নামতে চাই, তুমি একটু নামতে দিবা? কল, কেউ জানবো না তো?
আর ওই জামাইরে ছেড়ে দিবা। তুমি কি জামাইয়ের কাছে ধরা আছো নাকি?
না, কিন্তু বাবু আছে তো, এই জন্য জামাই ছাড়া যাবে না।
তাহলে চলো। কি এ বাবু আছে, বাদ দাও, ওটা কান্না কার বাবু এক দুই ফোঁটা ফালাইছে তোমার। এটা আসো আসো। কি ব্যাপার, বিছানা ঠিক করো না এই রুমে এসা?
আসলে সকালবেলা তো বাইরের কাজ কামগুলো করতেছিলাম, তারপরে এগুলো গোছাইতে আসছিলাম।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে কি আপোষে দিবা নাকি আবার বুঝালে তো হবে আমার?
কি বুঝাইতে হইব?
আচ্ছা, আর তো বাকি কিছু নাই বুঝানোর, তাই না? তোমারে আমি যাওয়ার পথে একশোটা টাকা দেবনি, হাজবেন্ডকে দিও, তাও যদি পান বিড়ি সিগারেট খাইতে একটু উপকার হয়। হ্যাঁ হ্যাঁ,
একশো টাকা? একশো টাকা দিয়ে তো এখনকার কলা রুটিও পাওয়া যায় না।
এটা তো এটা তো তোমার কাছে কথা, তোমার স্বামীরে দাও অন্তত, মারটা তো পিছন পিছন থেকে বাঁচবো, তোমার যে মারবো এটা তো বাঁচবো। টেনশন করো না, আমি আছি না, মাঝে মধ্যে কল টল দিবা, ফোন দিব, রাত্রে আয়া পড়বো। আর হ্যাঁ, খবরদার আমার বাবারে কইবা না, আমার বাবা কিন্তু জিদ্দি মানুষ, ঠিক আছে? মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, শুয়ে পড়ো, বাবা বাইরে গেছে।
যদি কেউ দেখে আমার
আরে আমি আর তুমি ছাড়া আর কেউই নাই।
পরে কিন্তু আমার চাকরি থাকবো না।
আরে চাকরির ভয় করো, পাগল নাকি? আমি তোমার চাকরি দেবো, পতিতালয়ে ভর্তি করে দেবো, এর থেকে বেশি টাকা আসে।
কি পতিতলায়
হ্যাঁ, এটা কোনো চাকরি হলো নাকি? ধরা খেলে তারপরে, এর আগে না।
ধরা খেলে কি হয়?
ধরা খেলে মারটার পরে এর আর কি, ধরা কোনো সময় খাও নাই। সব সে পারো। তোমার স্বামী যে তোমার দিয়ে কি কারণে কাজ করায় কিছু তো বুঝি না। তোমার যদি ভালোই বাসতো টাকার জন্য, আমিও মনে মনে তাই ভাবছি।
টাকার জন্য। হুম,
আচ্ছা সত্যি করে বলো তো, বাচ্চাটা কি তোমারই না অন্য কারো?
হ আমার।
দেখা কিন্তু মনে হয় না। যাই হোক, বাচ্চার বাবা কয়টা?
একটা।
একটা। এটাও দেখে মনে হয় না। আচ্ছা আমি তোমার একটু সুরসুরি দিই, হ্যাঁ দেখো তো কেমন লাগে।
সুমি, কি ব্যাপার, মনটা খারাপ কেন?
এই তো চাচা, কই মন খারাপ, ঠান্ডা লাগছিল তাই রোদে দাঁড়ায় আছিল।
হ্যাঁ, চুলগুলি কেমন হয়ে গেছে, বয়স হয়েছে সব বুঝি, কোনো কিছু একটা হয়েছে, কত ঘটনাটা কি?
ঘটনা আর কি চাচা,
হ্যাঁ, আরে চুপ করে থাইকো না, কষ্ট থাকলে মানুষের শেয়ার করতে হয়। আর আমি তো তোমার বাপের মতোই, তুমি আমার মাইয়ার মতো।
কিছু
কও কি হয়েছে?
যদি কিছু কই আপনি আমার কাম থেকে বার করে দিবেন না তো?
কেন বাইর করুন কেন? কও কও কও।
আপনার ছেলে আমারে না ভালোবাসে।
হ্যাঁ,
হ
আমার ছেলে তোমারে ভালোবাসে, ওই কি তোমারে এই প্রস্তাব দিছে? হ্যাঁ,
হ দিছে।
আচ্ছা আচ্ছা, তোমার সাথে ছেলে কি আর কিছু করছে? হ্যাঁ
লজ্জার কথা কি কমু, সবকিছুই হয়েছে, এই জন্য অনেক টেনশনে আছি।
হ্যাঁ আচ্ছা, তুমি আর কেউ জানেও না, ঘরের ব্যাপারটা ঘরেই থাক। আমি আমার বিবির সাথে কথা বলে দিই, তারপর একটা ব্যবস্থা নিব, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা
তোমার কি বলছি, ঘরের খবর ঘরে রাখো, কেউ জানেও না।
আচ্ছা ঠিক আছে।
কই গেলা? এই রাখ তোর মোবাইল। হ্যাঁ, সারাক্ষণ খালি মোবাইল মোবাইল মোবাইল, এই মোবাইল তোর মাথাটা খাইছে, ঠিক আছে?
আর কি হলো? এই চুপ করো, ঘরে ঢুকতে না ঢুকতে শুরু করছি কেমন
হ্যাঁ, কেমন আমি কেমন করতেছি?
কেমন না, তুমি তো চালার মতো করতেছো।
হ্যাঁ, আজকে চাল হয়ে গেছি, আজকের ঘটনা শুয়ে চাল হয়ে গেছি।
আরে আমি কি করলাম? আজব তো, আমি তো সারাদিন থেকে বাসায়, আমি তো কিছুই করি নাই।
সব তোর দোষ। হ্যাঁ, এই একটা বাইকের নিচে নামাইছস, এটা যে বড় করছস, খবর রাখস। হ্যাঁ, এটা কি করে?
এই তুমি আমার সাথে এরকম করতেছো কেন? হ্যাঁ আমি তো কিছুই বুঝতেছি না, আমার মাথায় ঢুকতেছো না, একটু ঢুকাও না ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই বুঝে তোর পোলা, তোর পোলা কি করছে জানোস? হ্যাঁ,
আমার ছেলে আবার কি করলো? আমার লক্ষ্মী সোনা বাবা ছেলেটা।
আহা, লক্ষ্মী সোনা, এই লক্ষ্মী সোনা পুর ফাঁক পায় সোনা দোকান অন্য জায়গায়, তাও অন্য কাজে কাজ।
এই নিজের ছেলের নামে এসব নোংরা কথা বলো, আমার সোনা বাবা ছেলেটা।
আরে সোনা বাবা ছেলেটা।
এই ওটা আমার প্রিন্স, ওটাকে নিয়ে বাজে কথা বলবা না একদম, আমি বিশ্বাস করি না।
আচ্ছা, তোর প্রিন্স আর তোর ওই কি কয় আমির, তোর ওই আমির আর প্রিন্স কি করছে জানো?
কি করছে?
একটা কামের ছেড়ি, এই কামের ছেড়ির কামের ছেড়ির লগে ফুসকে করে প্রেম কইরা প্রেমের প্রবল দেখা পরে বইলা দিছে, ওর লগে সর্বনাশ করে ওর আকাম করে হারাইছে।
ছি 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 ছি, প্রিন্স, আমার প্রিন্স।
প্রিন্স যে কোন কোন জায়গায় তুমি কই করো, সারাক্ষণ খালি ফোনে থাকো, খবর নাই। পোলা যে কোন ঘরে যায়, ওই কামের ছেড়িরে বাইরে যায়, রাইতে কোন জায়গায় যায়, কোন খেতা মেরা যায়, খবর রাখো।
না না, আমি বিশ্বাস করি না আমার প্রিন্স এরকম কাজ করতে পারে না। বাবা প্রিন্স, প্রিন্স কোথায় তুমি বাবা?
ডাক দে আজকা একদম মনকে ইটা যাচ্ছে ইটা ওরে, এইরকম আমাকে খান্না তো আসলো না। কামের ছেড়ি আমি তো করছি এই জীবনে, আমি কি কামের ছেড়ি করছি? বড় বড় মানুষ তো করছি, একটা কামের ছেড়ি হালার পর। এই!